নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ 13ই জানুয়ারি বড় ঘোষণা। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন মহিলাদের টাকা দেওয়ার তারিখ আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে জানিয়ে দিল এবং এরই সাথে নতুন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের টাকা দেওয়ার তারিখ আজ ঘোষণা করে জানিয়ে দিল। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন করে যারা সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে আবেদন করেছিলেন এবং আবেদন করার পরেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তো সেই সমস্ত মহিলাদের কত তারিখ থেকে টাকা দেবে এবং এরই সাথে নতুন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, সমস্ত বিষয় আজকের এই ভিডিওটিতেই আপনাদেরকে জানাতে চলেছি। এবং এরই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কী ঘোষণা করেছেন সেটাও আপনাদেরকে দেখাতে চলেছে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো আপনারা সকলে জানেন ইতিমধ্যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার যে জানুয়ারি মাসের টাকা, সেই টাকা সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। অর্থাৎ যারা পুরনো উপভোক্তা রয়েছেন, আগে প্রতি মাসে মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে আসছিলেন এবং বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার প্রতি মাসের টাকা পেয়ে আসছিলেন, শুধুমাত্র সেই সমস্ত উপভোক্তাদের কিন্তু বর্তমানে যে জানুয়ারি মাসের টাকা, সেই টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে। তবে বর্তমানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যারা নতুন করে সেপ্টেম্বর কিংবা ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন বা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার জন্য নতুন করে আবেদন করেছিলেন, তো সেই সমস্ত উপভোক্তাদের এখনও পর্যন্ত কোনো মাসের টাকা দেওয়া শুরু করেনি। তবে ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বিভিন্ন জেলায় গিয়ে তিনি সভা করছেন এবং সেই সভার মাধ্যমে বিভিন্ন কর্মসূচির উদ্বোধন, শিলান্যাস এবং পরিষেবা প্রদান করছেন। এই পরিষেবা প্রদানের মাধ্যমে তিনি সেই জেলার যারা নতুন করে সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প এবং বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছিলেন, শুধুমাত্র সেই জেলার কিছু সংখ্যক উপভোক্তাদের এই টাকা কিন্তু তাদের হাতে তুলে দিচ্ছেন। অর্থাৎ যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার এবং বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছিলেন, তো সেই সমস্ত উপভোক্তাদের ইতিমধ্যেই রাজ্য সরকার টাকা দেওয়া শুরু করেছে। তো বাকি রাজ্যের যে সমস্ত নতুন উপভোক্তারা এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তো সেই সমস্ত উপভোক্তাদের খুব শীঘ্রই টাকা দেওয়া শুরু করবে বলে এমনই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ সভা থেকে ঘোষণা করে জানিয়েছেন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ সভা থেকে তিনি নতুন উপভোক্তাদের জন্য কি ঘোষণা করেছেন সেটা আপনাদের কিন্তু অবশ্যই দেখাবো। তো অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার এবং বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছিলেন এবং আবেদন করার পরেও সমস্ত কিছু সঠিক থাকার পরেও আপনারা এখনও পর্যন্ত কোনো মাসের টাকা পাননি, তো সেই সমস্ত নতুন উপভোক্তাদের আগামী ফেব্রুয়ারি মাস থেকে টাকা দেওয়া শুরু করবে বলে এমনই আপডেট উঠে আসছে। তো এটি নতুন উপভোক্তাদের জন্য কিন্তু বিরাট বড় খুশি খবর, যারা নতুন করে লক্ষ্মী ভাণ্ডার এবং বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছিলেন, আপনাদের কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে এবার টাকা দেওয়া শুরু করবে। তো এটি আপনাদের জন্য কিন্তু বিরাট বড় একটি খুশির খবর। তো এবার আসি আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভা থেকে নতুন উপভোক্তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, তো এই বিষয়ে আজ কি ঘোষণা করেছেন আমরা একবার দেখে নেব।
লক্ষ্মীর ভাণ্ডারে এখনো যার নাম ওঠেনি, এরকম যারা ইতিমধ্যেই সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের কাছে নাম লিখিয়েছেন, যারা এখনো পর্যন্ত পাননি, আগামী কয়েকদিনের মধ্যেই তাদের জন্য আমরা কিছু সুখবর ঘোষণা করব। আমাকে কয়েকটা দিন টাইম দিন। দুই হচ্ছে বার্ধক্য ভাতাও অনেকে আবেদন করেছে, কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে। তা সত্ত্বেও আমরা আমাদের থেকে যতটা পারি আমরা ততটা মুখ্যমন্ত্রী, সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে যারা আবেদন করেছেন তাদের মধ্যে অনেকটাই আমরা করে দিতে পারবো।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা মাননীয় মুখ্যমন্ত্রীকে। এবার মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমতি নিয়ে বিভিন্ন সরকারি পরিষেবা প্রদান পর্বে প্রবেশ করতে চলেছে। আজ প্রথমেই মৎস্য দপ্তরের বঙ্গ মৎস্য যোজনা প্রকল্পের আওতায় অনুমোদনপত্র ও মোটর সাইকেলের চাবির প্রতিরূপ প্রদান করবেন মাননীয় মুখ্যমন্ত্রী দুজন উপভোক্তার হাতে। মৎস্য দপ্তরের বঙ্গ মৎস্য যোজনা প্রদান করা হলো। এবার আমরা রয়েছি লক্ষ্মীর ভাণ্ডারে, পরিষেবা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী দুজনের কাছে অবশ্যই শুভেচ্ছা বার্তা। এই দপ্তরেরই বিধবা ভাতা প্রকল্পের আওতায় শুভেচ্ছা বার্তা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী।